আসসালামু আলাইকুম। আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আনিতা, আর আমার সাথে আছে আমার হাজবেন্ড
আমি আমি আমি
মাসুদ।
দেখো কত
বাজার করে আসলাম, তো বাজারগুলি বের করতেছিলাম। আম নিয়ে আসছে অনেক।
এই দুটো একরকম আম,
আমরুপলি নাকি? আমি
হ্যাঁ তোর সবই বলে আমরুপালি,
আমরুপলি নাকি? আমরুপলি, হ্যাঁ।
আমরুপালি।
খোলো না প্যাকেটগুলো দেখি।
একটা
আমরুপলি তিন তিনটা, হ্যাঁ। এটা মনে হয় আমরুপলি না, না হলুদটা, না না ওগুলো রাখো, ওগুলো থাকলে ভালো থাকে আম।
একটা একটা
আর এই একটা আছে,
কেন
এটা সেই মোটাবুর গাছের মতো না? আর এটা হচ্ছে, এটা তো আমাদের গাছের মতো। আমাদের আমটা এরকম ছিল, মজা
কেন আম আম কিনে নিয়ে আসলাম, কারণ আম আমার পছন্দ না, খেতে ভালো লাগে না আমার আম।
ভালো লাগে না, তাই এতগুলো আর কি।
হ্যাঁ আম,
অনেকে কি জানি বলে না, ওই ওই
কারণ আমি আম আম আমার একদম পছন্দ না, তবু কিনলাম আর কি,
পছন্দ না, তার মানে এই যে বুঝে না, তার মানে। আর আম যতদিন আছে আম আমরুপালি চেষ্টা করে মানে আনার, যে কদিন আছে আর কি।
ভালো লাগে না,
এটার মধ্যে কি দেখি আরো কিছু বাজার করলাম।
এক একদম একদম পছন্দ না আর কি আমার আম।
এটার মধ্যে শাক, এটার মধ্যে নিয়েছি লাউ,
এটা হচ্ছে আনিতার
পছন্দের শাক অনেক,
পছন্দের শাক, আর এটা হচ্ছে ও
স্পিনাচি। আর পালং শাক, দেশি দেশি পালং শাকের মতো লাগে এটাকে একদম রান্না করলে। এটার মধ্যে রাখো, হ্যাঁ প্যাকেটে রাখো।
এটা হচ্ছে এটা হচ্ছে পটল।
এটা হচ্ছে পটল, আর নিয়েছি লাউ। খুলে রাখো, নাহলে যা যা গরম। না আমি খুলে দিই, তুমি খুলতে পারছো?
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে এই হচ্ছে লাউ,
এটা হচ্ছে লাউ, লাউ নিয়েছি, সুন্দর দুইটা লাউ। লাউ দিয়ে এরকম করে ধরো দেখি কেমন লাগে দেখি।
দাঁড়াও,
স্বাদের লাউ নিয়ে আসছে, স্বাদের লাউ,
স্বাদের লাউ। একটা হবে চিংড়ি মাছ দিয়ে, আর একটা হবে মাংস দিয়ে, আর এইটা হবে ইলিশ মাছ দিয়ে।
ইলিশ পটল, হ্যাঁ
হ্যাঁ, আর কি আছে জাদুর বাক্সে?
ওকে। আর কি আছে দাঁড়াও, এই যে এটার মধ্যে, এটার মধ্যে তোমার ওই যে শাক নিলাম পছন্দের, ইয়ে শাক, নোট নোটে শাক বলে না?
এই তো থাক বার কর।
হ্যাঁ
হ্যাঁ, এটা বার করার দরকার নেই, ঘর ময়লা হবে।
আচ্ছা, এখন ওই প্যাকেট খুলে আমি পরে রাখবো। এটার মধ্যে কি নিয়ে এসেছি জানো? এগুলো কি?
এটা মেয়ের।
ও নুডলস নিয়ে এসেছি। এটাতে আছে ডাল, মসুরির ডাল, অনেকদিন থেকে শেষ হয়েছে, নেবো নেবো করে নেওয়া হচ্ছে না।
হ্যাঁ, এখানে কোনো ইন্ডিয়ান নাই।
দুই প্যাকেট সেভেন পাউন্ড। হ্যাঁ, এখন অফার অফার চলতেছে। দুই প্যাকেট সেভেন পাউন্ড এখন হয়েছে। তারপর এটা কি জানো, এগুলো হচ্ছে কিছু শুকনা খাবার। ওটা দেখি, হ্যাঁ ওটা দেখি আছে।
দুধ
ও এটা দুধ, এখানে আছে কত? দুই লিটার না?
দুই লিটার পায়েস করা হবে।
দুই লিটার, হ্যাঁ।
ঈদেতে আমরা কিছু করি নাই মেয়ের পরীক্ষার জন্য, এখানে পায়েস বানানো হবে এটা দিয়ে।
পায়েস বানাবো।
এখন
আর আছে কিছু শুকনা খাবার, চিপস টিপস এগুলো। এই তো। আর এই বাজার করলাম গ্রামীণ পদ্ধতিতে বাজার, গ্রামীণ একদম তাজা সবজি নিয়ে আসলাম এখান থেকে। ওকে, তাহলে হ্যাঁ, আম খাই না খাই ঘরে আমের সিজনে আম না থাকলে ভালো লাগে না।
আম দেখেই শান্তি, ভালো লাগে না খেতে। হ্যাঁ, যদিও বা আম খেতে আমার একদম ভালো লাগে না।
এগুলা এটা কত পড়লো প্যাকেট কেজি আমের?
এটা এটা আমটা পড়ছে তোমার তিন বক্স চার বক্স চল্লিশ পাউন্ডের মতন, ফোরটি পাউন্ড,
ইলেভেন পাউন্ড করে না আজকে দেখলাম দুই পাউন্ড, হ্যাঁ দুই
ইলেভেন পাউন্ড করে। হ্যাঁ, তো একসঙ্গে নেওয়াতে একটু কম রাখছে আর কি।
দুই বক্স দেখলাম টোয়েন্টি ফাইভ, আর আরেকটাতে ইলেভেন পাউন্ড করেছিল। হ্যাঁ, তাহলে চার বক্স দেখি একটু কম কম রাখছে। হ্যাঁ, আমরুপালি তো ওইটা আবার একটু কম দাম আমরুপালির চেয়ে, হলুদটা তাই না?
আম্রপালিগুলি একটা ইলেভেন পাউন্ড করে, আর ওইটা হচ্ছে তোমার টেন পাউন্ড, এভারেজে চল্লিশ পাউন্ডের মতন।
ওইটা ওই যে হলুদটা, ও হলুদটা আর কি কম পড়েছে দাম। ওকে, আর এখানে আছে নোটে শাক, একদম সেই তাজা নোটে নোটে শাক আছে।
হাই, গাড়ি দিয়ে আসলাম।
গাড়িটা আমাদের একটু সমস্যা হয়ে গেছিলো আজকে হঠাৎ করে, যাক মেকানিক্সে ফোন করেছিল, ওরা এসে নিয়ে গেল। আমরা রাস্তা থেকেই পরে ইসে কল করলাম, ট্যাক্সি ক্যাবে কল করে আমরা বাসায় চলে আসলাম। আজকে বাজারও করা হয়েছে, তার রাস্তার মাঝখানে গাড়িটাও সমস্যা হলো, তাই না?
হ্যাঁ,
যাক আল্লাহ এটা আল্লাহ বাঁচিয়েছে, তাড়াতাড়ি করে আমরা ধোঁয়া দেখে বার হয়ে গেছি না গাড়ি থেকে, আমার ভয় লেগে গেছিলো একদম। ওকে, আজ এই পর্যন্তই ব্লগটা, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।